রেজাউল করিম আবরার ভাই একটু চোখটা বন্ধ করেন। আচ্ছা যাই হোক, আমরা একজন রাকি আমাদের সাথে আছে, সাকিব বিন ওয়াহিদ। অনেকদিন পরে সাক্ষাৎ হলো, ফিজিক্যালি একসঙ্গে হলাম। তো পাশাপাশি তো তার কাছ থেকে কিছু তাবিজ ছিল, তো বলতেছে ওস্তাদ একটা তাবিজ আপনি নিজে আনবক্সিং করেন, বাকি আমি তো অনেকগুলো ভিডিও করছি, অনেকগুলো মানুষের কাছে দেখাইছি যে আমি রোগী দেখতে গিয়ে কি ধরনের তাবিজ পাই আর কি কি কারণে তারা তাবিজ নেয়। এই তাবিজটা যার গলা থেকে খোলা হয়েছে তার অসুবিধা কি জানতে চাইছিল, তো বলছে যে এই তাবিজটা না দিলে তার শরীর ভাইব্রেশন হয়, খালি কাঁপে, আর এই তাবিজটা নিলে সে সাইলেন্ট মোডে চলে যায়, মানে তখন স্বাভাবিক থাকে। আস্তাগফিরুল্লাহ আযীম। এটা একটা কবিরাজ দেশে, একটা হুজুর দেশে আর কি, একটা হুজুর দেশে। তো এর ভিতরে কি মেডিসিন আছে আমরা দেখি, কারণ এটা খুলতে দেয় না, খুললে সাত দিনের ভিতরে এটা হবে, খুললে মরা বাড়ি দেওয়া যাবে না, খুললে এটা হয়ে যাবে, একটা ক্ষতি হয়ে যাবে, কারো না কারোর জীবন চলে যাবে, জানের বদলে দুনিয়ার উল্টাপাল্টা কথা বলে। তারপরেও আমাদের রাকি সাহেব এটা তো মানে না, আপনারা ইতিপূর্বে তার ভিডিওতে দেখেছেন, আমার পেজে আমি ওইভাবে আনি নাই তাকে, তবে তার অনেক ভিডিও আমরা দেখছি যে তারপরে জোর করে খুলে ফেলে। অনেকে আপত্তি করলে বলে যে না খুলতে হবে, তাছাড়া আমি আপনার রুকিয়া করবো না, আপনার গা থেকে আগে তাবিজটা খুলতে হবে। তো যাই হোক, একটা চাচ্ছে যে আমার হাত দিয়ে একটা খোলা হোক, যে ভিতরে আসে আছেটা কি। তা আমি আমাদের সম্মানিত ক্যামেরাম্যানকে বলবো যে একটু যদি আগায় আমাদের এটা ভালো করে দেখানো হতো, এর ভিতরে কি আছে আমরা একটু দেখাতে চেষ্টা করতাম। এর ভিতরে কি আছে বা কি ছিল কিচ্ছু বলতে কিচ্ছু আমরা জানি না। এই যে আপনারা যা দেখতেছেন সেভাবে আমিও তাই। এই যে প্রথম খুলতেছি করা, এটা তো খুব শক্ত, এটা অনেক শক্ত। আচ্ছা এই যে যেটুকু পাওয়া গেছে এটা কি আল্লাহুস সামাদ, আল্লাহুল মুস্তাআন, আস্তাগফিরুল্লাহ আল আযীম, ইন্না লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা একটা অংশ পাওয়া গেছে।
আল্লাহর একটা নাম সুন্দর করে লেখা আরবি।
আল্লাহর নাম লিখে আবার একটা কাটা দিছে, দেখা যায়? দেখা যায় আল্লাহর নাম লিখে মাঝখান দিয়ে কাটা দেওয়া, আর উপরে কয়েকটা ফোঁটা চিহ্ন দেওয়া, আর কয়েক রকমের কালার মনে হচ্ছে কি এই যে রং না, রঙের মতো লাগে না, রং।
হুম,
তো এই জিনিস এর ভিতরে প্যাকেট করে দিয়ে দিছে। আচ্ছা হ্যাঁ, আমাকে আমাদের সম্মানিত দর্শক শ্রোতা প্রিয় ভাই বন্ধুদেরকে বলি একটি কথা, কুরআন মাজিদ শেফা, নিঃসন্দেহে শেফা। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য কোরআন শেফা। আর কতদিন বোঝালে আপনারা বুঝবেন যে কোরআন পড়লে শেফা, এই অনুযায়ী আমল করলে শেফা, এটা রুকিয়া করলে শেফা, এটা সকাল সন্ধ্যা জিকির করলে, বা জিকির করা বলতে সকাল সন্ধ্যা তেলাওয়াত করলে শেফা, কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষের জীবন পরিচালনা হবে, এটা শেফা। কিন্তু এই কোরআনের আয়াত কেটে প্যাকেট করে একটা তাবিজের ভিতরে মাদুলির ভিতরে দিয়ে আমি গলায় নিয়ে হাতে নিয়ে ঘুরবো, এইটাকে শেফা আপনি বললেন কিভাবে? এটাকে কমন সেন্সে ধরে না, এটাকে বিবেক বলে না।
তো এটা হওয়ার জন্য কি এমবিবিএস ডাক্তার হতে হয়, অনেক বড় আলেম হতে হয়? সাধারণ জ্ঞান বলে না যে আমি একটা কোরআন মাজিদের আয়াতকে আমি আবদ্ধ করে আটকাই, আমি পেশাব পায়খানা টয়লেটে যাব, আমি বিভিন্ন জায়গায় যাব, চলবো, এটা কি কোরআনের আদব? এটা কি কোরআনের সঙ্গে মানুষের সদাচরণ? তো যাই হোক, আমি একা কথা বলবো না, অল্প লাইফটা খুব ছোট করে সুন্দর হবে। আমি আমাদের সম্মানিত রাকি সাকিব বিন ওয়াহিদ হাফিজাহুল্লাহ আছেন। যদিও আমাদের সবচেয়ে বড় খুশির খবর, ইতিমধ্যে আমাদের সালাফি আকীদা মানহাজের কোরআন সুন্নাহ পরিচালিত অনেক সম্মানিত আলোচক বা দায়ী এবং অনেক দিনী ভাই তারা রুকিয়াতে সক্ষম আলহামদুলিল্লাহ। তুলনামূলক কেউ কারোর কাজে হস্তক্ষেপ করার কোনো কাজ নাই, সেটা কি জানেন? প্রত্যেকটা রাকির সঙ্গে আপনি এখন এই মুহূর্তে কথা বলেন, প্রত্যেকটা রাকি বলবে যে সে রোগী দেখে শেষ করতে পারতেছে না। তার মানে কি? মানে রাকি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তুলনামূলক আসলে সেই অনুযায়ী রোগীও বেশি। কারণ কি, ওনার হয়েছিল হয়তো স্বাভাবিক একটা ব্যাপার, অতিরিক্ত শিরিকি কুফুরি কালাম করে তার গলায় দিয়ে বরং উল্টা জিন আরও তার কাছে আনাইছে। তো এই যে ব্যাপারগুলো, এখন আমি আমাদের সাকিব বিন ওয়াহিদ সাহেবের কাছে জানতে চাইবো যে তিনি রোগী দেখতে গিয়ে তাবিজ কবজ এবং কি ধরনের জিনিস তিনি ফেস করেন, এই যে এবং যখন বলা হয়, আমি এর আগে জিজ্ঞাসা করছি যে আচ্ছা এগুলো দেয় কারা, কোনো হিন্দু বা কোনো ই বা অন্য কেউ কয় না, তো বলতেছে যে বেশিরভাগ তো মসজিদের ইমাম, হুজুর, মুফতি, আলেম, এরা হলেও মানুষের টাকার বিনিময়ে এই গলায় তাবিজটা দিয়ে দেয়। তো এখন আমি জিজ্ঞাসা করব যে তাবিজটা দেওয়ার সময় তারা কি বলে দেয় আর ওনারা কি বিশ্বাস করে তাবিজটা নেয়। মানুষ অনেকেই মনে করে যে এটা ওসিলা হিসাবে না, শিরক না, কিন্তু আমি আপনার কাছে জানতে চাইবো যে আসলে এটা কোন বিশ্বাসে তারা নেয় এবং কোন বিশ্বাসে দেয়, এটা কি আসলে ইমান হারা হওয়ার মতো কাজ কিনা জানতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, তারা তেমন কোনো বিষয় নেয় না। যেমন সন্তান একটু কান্না করে, একটা মসজিদের ইমাম লাকসি দিয়ে দিছে, সন্তান একটু বেশি কান্না করে, ওই লাকসিটা আবার কি হচ্ছে, খুলে ফেললে, ওই লাকসিটা খুলে ফেললে আবার সন্তান কান্নাটা বাড়ায় দেয়, আবার লাকসি আবার পরায় দিলে নাকি ঠিক হয়ে যায়। আবার তাবিজ দেওয়ার সময় বলে দেয় এটা নিয়ে মরামারি গেলে মরাবাড়ি থেকে এসে ওই দুধ দিয়ে তাবিজটা ধুতে হবে, তাহলে নাকি আবার তাবিজটা পবিত্র হয়ে যাবে। এমনকি আমার লাইফে একটা রুগী দেখতে গিয়ে ওই রুগীটা কোনো রাকির সন্ধান না পেয়ে একটা হিন্দু, কলিকাতা থেকে একটা হিন্দুকে নিয়ে আসছে, হিন্দু নাকি কোরআন দিয়ে চিকিৎসা করে। তো এই হিন্দু কোরআন দিয়ে চিকিৎসা করতো, প্রতি মাসে চারবার আসতো, চল্লিশ হাজার করে টাকা নিত তার থেকে।
নাউজুবিল্লাহ।
একজন হিন্দু, সে নাকি কোরআন দিয়ে চিকিৎসা করে, জিনকে নাকি বন্দি করে, এই করে সেই করে, এরকম। আর মানুষ তাবিজ তো আমি অনেক খুলি, এমনকি বাড়ি বন্ধ, কোরআনের আয়াত দিয়ে দেওয়ালে দেওয়ালে মেরে নাকি বাড়ি বন্ধ করে।
পেরেক পাওয়া যায় না চারপাশে।
পেরেক চারটা পাইছিলাম আমি, এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম। <clears throat> তো এরকম সাধারণ বিষয় নিয়ে মানুষ এই তাবিজের উপরে আস্থাটা রাখে। তো আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো বোঝাতে হয় মানুষকে যে এই তাবিজ আসলে শেফা না। শেষ পর্যন্ত তারা আলহামদুলিল্লাহ বুঝে। আমি তাবিজগুলো খুলে সংগ্রহ করি। এমনকি
যদিও আমি আপনার নাম্বার পেজে দিয়ে দেবো। আর বিশেষ করে দিনী ভাই বোনদেরকে বলবো, বাচ্চা কান্না করবে না কেন,
বাচ্চার ভাষাই তো কান্না, এটাই তো।
এটার জন্য আপনি তাবিজ নেবেন। আবার এরকম পাইছেন কিনা যে কোনো রোগ না কিছু না, এমনিতেই গলায় দিচ্ছে একটা বাচ্চার গলা খালি থাকবে, গাও বন্ধ করা,
আর আরেকটা বিষয় হলো, একটা কবিরাজ, মানে কবিরাজ অথবা যার কাছে যায়, যে হুজুর হোক, ওনার কাছে গেলে প্রথম শর্ত হলো যে কোনো সুস্থ মানুষ গেলে তাকে রোগী বানাবেই। একজন ভালো মানুষ কবিরাজের কাছে গেলে বলবে এই এই সমস্যা আছে, অথবা আপনি অথবা আপনি এত বছর বাঁচবেন, দুইটা সমস্যা আছে, ওই দুইটা সমস্যা আমি কেটে দিব, মানে হলে তার হায়াত বাড়িয়ে দেয় এরকম।
নজর দোষ, না
এই জন্য তাবিজ দিয়ে রাখছে, ওর কোনো কারণ নাই এমনি, অথবা শরীরটা বন্ধ করে রাখছে, কি জন্য রাখছে সে নিজেও জানে না।
যাই হোক, এখন দেশবাসীর উদ্দেশ্যে, আমাদের মুসলিমের উদ্দেশ্যে, শিরিক কত বড় পাপ, এটা থেকে বেঁচে থাকার উচিত, এই বিষয়ে আমরা একটু বলি তাদের।
এ হলো আমাদের সমাজের অবস্থা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। শিরক এমন একটা পাপ, শিরিক ব্যতীত অন্য পাপ আল্লাহ যাকে খুশি ক্ষমা করতে পারেন, ক্ষমা করেন, কিন্তু শিরিক করলে তওবা ছাড়া এই পাপ ক্ষমা হওয়া খুব হবে না। শিরিক করলে মানুষের ঈমান থাকে না, তাওহীদ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলা হচ্ছে যে আপনি যদি শিরিক করেন আপনার আমল বাতিল। তো শিরিক কত বড় পাপ, তো শিরিক কি দিয়ে হবে? শিরিক তো আর উপর থেকে কোনো মেডিসিন না যে আপনি ধরে খায় ফেললেন না, এরকম কিছু না। এটা আপনার বিশ্বাসগত শিরিক, কর্মগত শিরিক, কথাগত শিরিক, ইবাদতগত শিরিক। বিশ্বাসের যেমন এর ভিতরে এটা কি দিয়ে দিয়েছে, এটার নাম এটার ভিতরে দিয়ে দিল শিরিক। এইভাবে বিশ্বাসগত শিরিক মানুষকে বেঈমান করে ফেলে। তা আশা করবো আমাদের এই বক্তব্য যারা শুনলেন, অপরিকল্পিতভাবে কোনো প্রি প্ল্যান ছাড়াই ইনস্ট্যান্ট একটা লাইভে চলে আসলাম, যেহেতু সম্মানিত রাকি সাহেবকে কাছে পেয়েছি, তো মনে হলো যে আমরা দুইটা কথা বলি, তার অভিজ্ঞতাটা একটু শেয়ার করুক। যে রুগী দেখতে গিয়ে বললো যে কোনো কারণেই নেই, এমনি বাচ্চা একটু কাঁদে, স্বাভাবিক একটা কথা, অকারণেই সে গলায় দিয়ে দিয়েছে, তো বুঝতে পারতেছেন এটা শিরক। আল্লাহ ক্ষমা করুন, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আমরা যেন শিরিক মুক্ত তাওহীদ ঈমান নিয়ে বেদাত মুক্ত সুন্নাতে আমল করে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।